যেটা হওয়ার কথা ছিল সেটাই হলো। বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে গিয়েছিলেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। হাস্যকর ব্যাপার, সবাই এটাই ভাবছিল যে এরকম কাণ্ড কখনো শোনা যায় না, বিচারপতির বিরুদ্ধে মামলা, কি এমন অন্যায় করে ফেললেন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি। কিন্তু যেটা ঘটেছে, বিচারপতির বিরুদ্ধে অভিষেক বন্দ্যোপাধ্যায় যে আবেদন নিয়ে গিয়েছিলেন সেই আবেদন খারিজ করে দিলেন সুপ্রিম কোর্টের রেজিস্ট্রার। অভিষেকের আবেদনটি শুনানির তালিকায় রাখা হবে না বলেও স্পষ্ট জানিয়ে দিলেন শীর্ষ আদালতের অ্যাসিস্ট্যান্ট রেজিস্ট্রার। তার পর্যবেক্ষণ, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আবেদনের কোনো যুক্তিসঙ্গত কারণ নেই। ছেলেখেলা নাকি? গত দশ জানুয়ারি বিচারপতি গঙ্গোপাধ্যায়ের বিরুদ্ধে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হন ডায়মন্ড হারবারের তৃণমূল সাংসদ। বিচারপতির সাম্প্রতিক কিছু মন্তব্য নিয়ে শোরগোল তৈরি হয়। বিচারপতি গাঙ্গুলির অপসারণ চেয়ে শীর্ষ আদালতে একটি চিঠিও জমা পড়ে। এরই মধ্যে হাইকোর্ট থেকে বেরোনোর সময় সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে অভিষেকের সম্পত্তির উৎস এবং তার হিসেব জানতে চান বিচারপতি গাঙ্গুলি। এরপরই সুপ্রিম কোর্টে দৌড়ন Abhishek Banerjee. তার দাবি, বিচারপতি রাজনৈতিকভাবে প্রভাবিত এবং তিনি বিচারাধীন বিষয় নিয়ে সাক্ষাৎকার দিচ্ছেন। এছাড়াও আদালতের ভিতরে এবং বাইরে বাদী বিবাদী পক্ষকে নিয়ে নানা রকম মন্তব্য করছেন বিচারপতি গাঙ্গুলি। তিনি যাতে বিচারাধীন বিষয়ে প্রকাশ্যে মন্তব্য না করেন সেই আর্জিও জানিয়েছিলেন Abhishek Banerjee, কিন্তু সুপ্রিম কোর্ট দিল খারিজ করে। সুপ্রিম কোর্টের অ্যাসিস্ট্যান্ট জেনারেলের পর্যবেক্ষণ, অ্যাসিস্ট্যান্ট যে রেজিস্ট্রার আছেন তিনি বলতে চাইছেন এই ধরনের আবেদনের কোনো যুক্তিসঙ্গত কারণ নেই, বিচারপতির বিরুদ্ধে কোনো রকম স্টেপ নেওয়া হবে না। দর্শক, বিষয়টি নিয়ে আপনি কি বলবেন? আপনার মতামত কমেন্ট সেকশনে জানান। পরবর্তী আপডেট পেতে নজর রাখুন smart duniya.